দাও।
চার পায়ে কই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
গুড়া পড়াই তো গুড়া পড়াই পুরোটা ছেড়ে দেবো।
দেখতে পারতেছেন আমরা চলে আসছি আজকে পুকুরে মাছ ধরার জন্য। এখন অনেক বড় সাইজের মাছ হয়েছে, দেখতে পারতেছেন বাটা মাছ।
বাটা মাছ।
বাটা মাছগুলোর সাইজ কিন্তু অসাধারণ, অনেক সুন্দর।
খেলবি না, খেলবি না, খেলবি না।
এই বছর মাছটা একটু ছোট হয়েছে, বাহ, দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে মাছ এই পুকুরে, প্রচুর পরিমাণে মাছ আছে।
হ্যাঁ,
আলদা আসল নিস না, এই বোধাই
হাতে নিতে
একটা মধ্যে দাও, সিলভার জল দেবো না।
ওইটা দিয়ে নাও আগে।
এক জায়গায় দুইজন গেছে, ওনার ওইটা ধরাইছে জামাই। ও জামাই, এটা ধরো।
আমি তো পাইলে নিয়ে আমি চলে যাবানি, তুই তো দূরে দাঁড়াই থাক। আবার
হুম গাছ দেখতে পারতেছেন আমরা কিন্তু চার পায়ে কই মাছ পেয়ে গেছি একটা।
দেখ
এই দেখেন গাইস, চার পায়ে কই।
বিশাল।